Golper Adda with Sumit.
আমাদের চ্যানেল কোনো অন্ধবিশ্বাস, কালো জাদু ও কুসংস্কারে বিশ্বাস করে না।
নমস্কার গল্পের আড্ডা শ্রোতারা, আমি সুমিত রয়েছি আপনাদের সঙ্গে গল্পের আড্ডা এক নতুন এপিসোডে, এপিসোড নম্বর চুয়ান্নতে। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন ও সুস্থ রয়েছেন। তো আমার গলাটা খুব আজ একটা ভালো নেই, তো যাই হোক, আজকের গল্প রণজিৎ বিশ্বাসের লেখা হিড়িম্বা মন্দিরে। তো শুরু হচ্ছে আজকের গল্প রণজিৎ বিশ্বাসের হিড়িম্বা মন্দিরে। ভারতের নানা প্রান্তে ঘুরতে ঘুরতে সে মানালিতে এসে বিপাশার খলখল স্রোতে মুগ্ধ হয়ে ভেসে গেলাম পাইনের সবুজ সমারোহ আর উপকূলখণ্ডের বৈচিত্র্যে। রোটাং পাসের ধবল বরফ আর বাঁকা আঁকা বাঁকা পাহাড়ি পথের শিহরণ মেখে কেমন একটা নেশা ধরে গেল যেন। ফলে দুদিনের জায়গায় চার দিন রয়ে গেলাম আমরা মানালিতেই। আর ওই চতুর্থ দিনেই ঘটে গেল সে অদ্ভুত ঘটনাটা। কুলু মানালির দ্রষ্টব্য স্থানগুলো দেখে মুগ্ধ হলো দলের সকলেই। এমন শান্ত এবং মনোমুগ্ধকর জায়গা ভারতে খুব কমই আছে। সত্যি কুলু মানালির প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা নেই। দেশি বিদেশি লক্ষ লক্ষ যাত্রী প্রতি বছর বেড়াতে আসে এখানে। বরফ দেখে, বিপাশার রোটাং পাসের কাচ স্বচ্ছ জলে মুখ দেখে নুড়ি সংগ্রহ করে, পাইনের সবুজ ছায়ায় শান্তির সন্ধান পায়। সত্যি মানালিতে গেলে ওখান থেকে যেন নড়তে ইচ্ছে করে না। খুবই আনন্দে কেটে গেল চারটে দিন। পরের দিনই আমরা যাব ধর্মশালায়। খুবই ভোরে বাস ছাড়বে, পথেই টিফিন লাঞ্চ হবে এমনই ঠিক আছে। জিনিসপত্র গুছিয়ে ডায়েরি লিখে শুতে শুতে হয়ে গেল রাত্রি এগারোটা। মানালির ইতিহাস, মনুর নৌকো, মহাভারতের পঞ্চপাণ্ডবদের এখানে আসা, হিড়িম্বার সঙ্গে ভীমের বিয়ে, ঘটোৎকচের জন্ম, এইসব নানা কিছু ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম খেয়াল নেই। একসময় হঠাৎ মনে হলো কে যেন ডাকলো। আরে রঞ্জনবাবু হিড়িম্বার মধ্যে যাবেন বলেছিলেন যে, চলুন সবাই চলে গেল যে। ও হ্যাঁ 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 তাই তো, হ্যাঁ হ্যাঁ যাবো বই কি, দাঁড়ান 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 আসছি এক্ষুনি বলে এক লাফে বিছানা থেকে উঠে নেমে আসি বারান্দায়। সঙ্গী বাদলবাবু নিচে দাঁড়িয়ে, হ্যাঁ চলুন চলুন এবার। জানেন তো হিড়িম্বা হলেন এখানকার প্রধান দেবী। হিড়িম্বার কথা এখানে শেষ কথা, তার উপরে কেউ নেই। বলতে বলতে হনহন করে এগিয়ে চললেন বাদলবাবু। পা চালাই আমি। একটু যেন শীত শীত লাগছে, রাস্তায় লোকজন চোখে পড়ছে না, শুধু বিপাশার খলখল ছলছল ধ্বনি ছন্দিত হয়ে কানে বাজছে। আমাদের দেখে রাস্তার পাশে শুয়ে থাকা দুটো কুকুর কি ভেবে যেন ঘেউ ঘেউ করে জুড়ে দিল, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই আমাদের। চলছি তো চলছি।
একসময় বাজারের রাস্তা ছেড়ে বাঁ দিকে সরু রাস্তায় উঠি। চোখে পড়ে বিশাল বিশাল পাইন গাছ। হিড়িম্বার এলাকায় ঢুকে পড়ি দুজনে। চোখে পড়ে ছোট্ট সাদামাটা টিনের চাল দেওয়া মন্দির। কিন্তু একই সব স্তব্ধ কেন? কোনো হৈ হৈ নেই, লোকজন নেই, গেল কোথায় সব? এমনকি যে বাদলাবাবু এতক্ষণ সামনে ছিল সেও দিব্যি ঢুকে গেল মন্দিরে। আর ঠিক তখনই বেরিয়ে এলেন খড়গ হাতে স্বয়ং হিড়িম্বা। ও কি ভয়ঙ্কর চেহারা! আয় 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 আয়, তোকেই তো খুঁজছি আমি, বলে এগিয়ে এসে আমার মাথায় স্পর্শ করলেন খড়গ দিয়ে। মনে হলো চোখ দুটো যেন জ্বলছে আর লকলক করছে জিভ রক্তপানের ব্যগ্রতায়। ঠিক তখনই দূরে কোথায় যেন জঙ্গলের মধ্যে হুয়া হুয়া হুক্কা হুয়া করে ডেকে উঠল কটা শেয়াল। সঙ্গে সঙ্গে যেন টিয়া ও টিয়া করতে করতে উড়ে গেল মাথার উপর দিয়ে একটা রাতচরা পাখি। কেমন যেন অবশ হয়ে এলো আমার চেতনা। আমি পালাবার চেষ্টা করলাম, কিন্তু পা দুটো যেন কে আটকে রেখেছে মনে হলো মাটির সঙ্গে। আর আ আ করতে করতেই পিছু হাঁটলাম আমি। দেখি পিছনে দাঁড়িয়ে এক বিশাল সেই রাক্ষসী গদা হাতে উদ্যত যেন বধ করতে। এ কি ঘটোৎকচ নাকি? ধীরে ধীরে অবশ হয়ে এলো চেতনা, জ্ঞান হারালাম আমি। পরের দিন যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম আমি বসে আছি একটা পাইন গাছে হেলান দিয়ে। হিড়িম্বা মন্দিরের কাছে ওই গাছটাকে আসলে লোকে পূজা করে ঘটোৎকচ বলে। ওখানে মোরগ পাঁঠা বলিও দেয় অনেকে, মানতও পূরণ করে অনেকে। আমার চারপাশে পাশে অচেনা মানুষের দল। ক্যা হুয়া ক্যা হুয়া ক্যাসে হুয়া, আপকা নাম, কাহা সে আয়া, এমন হাজারো প্রশ্ন ধেয়ে আসতে লাগলো আমার দিকে। কেমন যেন বোকা বোকা মনে হতে লাগলো নিজেকে। সত্যিই তো, কে আমি, কি পরিচয়, কোথা থেকে এসেছি? পহেলি পানি, এক গ্লাস পানি দিজিয়ে ভাই সাব। জল আসতেই চোখে মুখে জল দিয়ে উঠে দাঁড়াই। মনে পড়ে যায় সব কথা। আমার নাম রঞ্জন বোস, ঘোষ স্পেশালের যাত্রী, ধর্মশালায় যাব আজ। ও হো, ওরা বোধহয় সব এতক্ষণে গাড়িতে উঠে পড়েছে। ছোট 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 কোন দিকে না দেখে উদ্ভ্রান্তের মতো ছুটতে থাকি। হোটেলে এসে দেখি সবাই বাসে উঠে পড়েছে। ম্যানেজার রত্নবাবু খুঁজতে গেছে আমাকে বাজারে। কোথায় গিয়েছিলেন মশাই? আমরা ভেবেই অস্থির। জানতে চান বাদলাবু। আরে মশাই, কালকেই তো আপনি আমাকে মন্দির ডেকে নিয়ে গেলেন, আর এখন কিনা জানতে চাইছেন কোথায় গিয়েছিলাম? আমি? কি যে বলেন! না না, আমি কেন আপনাকে ডাকবো মন্দিরে যাওয়ার জন্য? তাহলে কে ডেকে নিয়ে গেল? হুবহু আপনার মতো দেখতে গল্প করতে করতে এগিয়ে গেলাম দুজনে হিড়িম্বা মন্দিরে। আশ্চর্য ব্যাপার, হিড়িম্বা দেবী খুবই জাগ্রতা দেবী, কিন্তু কেন যে আপনাকে ডেকে নিয়ে গেল এভাবে কে জানে।
ম্যানেজারকে খুঁজতে আবার লোক গেল। ম্যানেজার ফিরতেই বাস ছেড়ে দিল। মানালি ছেড়ে এগিয়ে গেলাম কুলুর দিকে। আমার মাথার মধ্যে কিন্তু তুই ঘুরপাক খেতে থাকলো হিড়িম্বার কথা। কে নিয়ে গেল আমাকে? কেনই বা নিয়ে গেল? আর হিড়িম্বা আমার উপরে রুষ্ট হলেন কেন? গোটা হিমাচল প্রদেশেই হিড়িম্বার খ্যাতি আছে। মহাভারতে উপেক্ষিতা হলেও এই অঞ্চলের অধিবাসীরা তাকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে আসছে যুগ যুগ ধরে। কিন্তু আমাকে যে কেন এবার টেনে নিয়ে গেলেন ওখানে, তার কোনো সঠিক উত্তর খুঁজে পাইনি আজও। হিড়িম্বার প্রতি অশ্রদ্ধাই কি এর কারণ? অশরীরী হয়ে ওরা কি কখন কীরূপে যে আসে তা কি বলতে পারে কেউ? মন্ত্রমুগ্ধ করে তারা যে টেনে নিয়ে যায় বিপদের দিকে। নেহাত পূর্বজন্মের পুণ্য ছিল, তাই সে যাত্রায় বেঁচে ফিরেছিলাম ওই বন পাহাড়ের অপরূপ দেশ থেকে। এতক্ষণ শুনলেন রণজিৎ বিশ্বাসের লেখা হিড়িম্বা মন্দিরে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নমস্কার সবাইকে, আজকে আমাদের এখানে এপিসোড শেষ হচ্ছে।